শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল মা পাস্তা রান্না করতে করতে বলেছি, মা আমাকেই রান্না করতে বলেছিল। তো আমি মাকে বললাম যে মা পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে দাও। আর এই দিকে দেখো পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, তবুও মা ঢালছে না। পরে আমাকে বলছে তুই ঢেলে দে। আমি বুঝতেই পারিনি যে পাস্তাটা এতটা গলে যাবে। আমি ভেবেছি মা হয়তো ঢেলে দিয়েছে। আমি এদিকে ঢং চং করতে করতে মা পাস্তাটা তবুও ঢালেনি। আর এদিকে আমি রেগে বম হয়ে গেছি। তারপরে যাই হোক পাস্তাটা আমাকে ঢালতে হলো। পরে দেখি পাস্তাটা নরম হয় কপ।
টুনটুনি আবার নাইটি পড়ছে।
তোর কি হয়েছে? তোর বউ যখন আসে পড়বে।
পড়বে পড়বে, তুইটাই পড়ছিস কিসের জন্য? কোনোদিন তো পড়িস না।
আমার সকালে তো আমি পড়ছি, তোর কি হয়েছে তাতে?
আর দেখতেই পেলে নাইটি পরা নিয়ে দাদা কত কিছু শুনিয়ে দিল, যেহেতু বাড়িতে নাইটি পরি না আমি সেই কারণে। আর এইদিকে যে যা কিছু রান্না করি আমাকে খেতেই হবে। আর সত্যি কথা বলতে আমার একটু একটু না খেলে না কেমন যেন একটা লাগে। এই অভ্যাসটা যাই হোক ছাড়তে হবে, না হলে শ্বশুরবাড়ি গিয়ে শাশুড়ির কাছে কেলানি খেতে হবে। যাই হোক তবুও তো এটা নিজের বাড়ি, শ্বশুরবাড়ি গেলে ওটা অভ্যাস ঠিক হয়ে যাবে। তারপরে আমি রেগে গেছি, পাস্তাগুলো ভেঙে ভেঙে গেছে সেই কারণে, কারণ গলে গেছে অতিরিক্ত। আর আমি জানি যে এখন আমার মা আমার রাগ ভাঙাতে আসবে। যাই হোক লাইট প্রথমে ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়েছিলাম মোবাইলে, তো ভাবলাম মা বুঝে যাবে যে আমি ভিডিও করছি, সেই কারণে লাইটটা অফ করে দিলাম। আর দেখো আমার মা হুট করে তখন চলে আসে খাবার দিতে। যেহেতু আমি রেগে গেছি তাই না, যেহেতু ভুল করে ফেলেছে আমি, কারণ বারবার বলছিলাম মা নামিয়ে দাও নামিয়ে দাও পাস্তাটা, মা নামাচ্ছিলই না। আর দেখো আমার মা চলে এসেছে পাস্তা আর জল নিয়ে। এবার আমার পাশে একটা বাক্স আছে, সেই বাক্সের ওপর রেখে দিল। আর আমাকে বলছে খেয়ে নে খেয়ে নে। আর আমি তো রেগে বম হয়ে গেছি। তোমরাই দেখো তোমাদেরও রাগ হবে, পাস্তা কোনোদিন এরকম হয় ভেবে দেখো। এটা পাস্তার মানে কোনো একটা সাজসজ্জা হয়। আর এদিকে মা বাজার করতে গেছে, মা মাংস আনার কথা বলেছিল। তাহলে যতই রাগ করে থাকি যাই করে থাকি কিছুটা কাজ করে দিলে মা অনেকটা এগিয়ে যাবে। রাগ আছে মনে মনে আছে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সব কিছু তোমার মশলা টশলা করে রেখেছি। আর মা বলছে দেখ এইটুকু বাজার, বাজার থেকে এসে বলছে এইটুকু বাজার তাতেই সাড়ে চারশো টাকা, আর এগুলো তো বাদ। আর আমার বাড়িতে মাংস হলে জীবনেও কেউ মাংস হয়তো কাটা মাংস তবুও তো হয়তো দেখতে হয়, বাছতে হয়, লোম থাকে, কী বলে নোংরা থাকে, সেগুলো বাছতে হয়। এগুলো কেউ করবে না। যখন আমার বাবা ভালো ছিল তখন আমার বাবা করতো, এখন বাবা ভালো মানে বাবা ভালো নেই, এখন কেউ করে না, আমাকেই করতে হয়। বাড়ির ছেলেটা তাও ধরবেই না, আমার দাদা তো জীবনেও ধরবে না। আর ও যদি ধরেও মনে হয় না ওটা আর খাওয়া যাবে। যাই হোক, তোমরা বাড়িতে কে কে এরকম মাংস কাটো কমেন্টে জানিও, আর কার কার মা এইভাবে রাগ ভাঙিয়ে দেয় সেটাও কমেন্টে করো। আর মা বলছে তুই আজকে রান্না কর, তুই অনেকদিন ধরে রান্না কর। এটা সত্যি আমি অনেকদিন ধরে রান্না, তাই আমি রান্নাটা করে দিলাম। আর কষানি মাংস খেতে কার কার ভালো লাগে বললামই তো, খেতে খেতে রান্না করতে করতে খেতে খাওয়ার মজাটাই আলাদা। তো আমার রান্না কমপ্লিট। হয়তো ভিডিওটা সবটা দেখাতে পারিনি, ক্যামেরা ধরার লোক তো থাকা দরকার তাই না বলো। যাই হোক।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব। Tata, bye bye.